Hello friends, welcome back to my channel. তো চলে আসলাম আজকে একটা ছোট্ট minivlog নিয়ে। তো দেখো মেয়ে এখানে খুব আনন্দ করছে, কারণ ঘুরতে যাওয়া হবে বলে। তো দেখো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, আমি, কাকিমারা, মেয়ে, মা সবাই মিলে টোটো করে উঠে চলে আসলাম মসলন্দপুর স্টেশনে। যাবো আজকে। আমি ছোট্টবেলার থেকে খুব বায়না করতাম এই জায়গাটা যাওয়ার জন্য ঠাকুমার কাছে। আর ঠাকুমা বলতো না এখন নিয়ে যাবো না, প্রচণ্ড ভিড় হয়, আর খুব এখন যাস না, একটু বড় হয় তারপরে নিয়ে যাবো। কিন্তু আর না যাওয়াই হলো না জানো। আর এই যে বিয়ের ছ বছর হয়ে গেলে, বাড়ির এত কাছাকাছি থাকা সত্ত্বেও আর যাওয়া হলো না। কিন্তু এবার ভাবলাম যাবই, আর যেটা ভাবনা সেটাই কাজ। চলে আসলাম দুপুর দুপুরে ঠাকুরনগর স্টেশনে। আর ঠাকুরনগর কথাটা শুনেই তোমরা তো বুঝতেই পারছো এখন মতুয়ার মেলা হচ্ছে। তো এখানে আমরা সবাই মিলে চলে আসলাম। যারা তোমরা যারা এখনও যাওনি তারা অবশ্যই চলে এসো ঠাকুরনগর স্টেশনে, নেমেই হাঁটার পথে দশ মিনিট। তো দেখো মেলার ভিতর থেকে চলে আসলাম, যেহেতু দুপুর তো অল্প কিছু দোকান খুলেছে, এখনও কিছু দোকান খোলেনি। তো মেলার ভেতরে এই যে সব জিলেপি, চা, বাদাম এইসবের দোকান, তারপরে এই যে ট্যাটুর দোকান, তারপরে এই দেখো কত ঠাকুরের মূর্তি, এইসব জিনিস। তো এখান থেকে আমরা দেখে টেখে এবার আমরা চলে আসলাম ঠাকুরের মন্দিরের এই দিকটা। তারপরে এখানে এসে এই যে রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। এখানটা একটুখানি দর্শন করে তারপরে এই যে এখানে কামনা সাগর, এখানে বারুণী স্নানের দিন মানে সবাই প্রত্যেকটা মানে মানুষ একটা এই একটা বছর অপেক্ষা করে এখানে স্নানের জন্য। তো প্রচণ্ড ভিড় হয়, সেদিন তো আসতে পারিনি। তো এখানে দুপুরবেলা যেহেতু এসেছি, এসে এখানে একটু মাথায় জল দিয়ে নিলাম, মাল ছিটিয়ে নিলাম, তারপরে চলে আসলাম মন্দিরে। তো দেখো যখন পাড়ার থেকে সবাই যেত, ছোটোবেলায় দেখতাম, বিয়ের আগে সবাই দেখতাম যে যেত, আমারও খুব ইচ্ছা করতো, তখন না আর যেতে পারতাম না। তো যাই হোক, সেই আশাটা পূর্ণ হয়ে গেল আমার আজকে। মানে খুব আনন্দও হচ্ছে যে আমি সত্যি আসতে পারলাম, আর প্রত্যেক বছর এবার থেকে আসবো। তো এখানে ঠাকুর দর্শন করে প্রণাম করে তারপরে আমরা চলে গেলাম মেলার উদ্দেশ্যে। মেলাটা অনেকক্ষণ ঘুরলাম। এই যে এখানে দেখো কত জিনিস, আর এই যে এই যে ছোটো ছোটো কুলো দেখতে পাচ্ছ, আমার ঠাকুমা আমাদের আমার দিদির জন্য ছোটোবেলায় নিয়ে যেত, সেই দেখে না মনে পড়ে গেল। তারপরে যে মেলায় ঘুরে টুরে খুব গরম লাগছিলো, আমরা সবাই মিলে লস্যি খেয়ে নিলাম। লস্যিটা অতটাও খেতে না ভালো লাগছিলো না, তো যাই হোক খেয়ে টেয়ে মেলা মেয়ে বায়না করলো যে মা ড্রাগনে চড়বো। ওর এখানে না দেখলাম কি এটাতে ও চড়তে পারবে, আমরাও সবাই চড়তে পারবো, তাই আমরা উঠে পড়লাম। এখানে খুব মজা করলাম। আর এটা চড়তে মেয়ে খুব মজাও মানে আনন্দ পায়, ওই জন্য ভাবলাম উঠি চলো, মেলায় এসছে একটা দোলনা কিছুতে না চললে হয়। তারপরে এসে চলে আসলাম ফুচকা খেতে। এখানে তিন প্লেট দই ফুচকা নিয়ে নিলাম, ফুচকা খেয়ে চলে আসলাম আইসক্রিম খেতে। না আইসক্রিম খেয়ে নিয়ে খেয়ে নিলাম, এক মানে মোমো নিয়ে নিলাম। মেলায় আসবো মোমো ফুচকা এগুলোই তো খাবো বলো। খেয়ে এবার আমরা চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু রাত হয়ে গেছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।